নমস্কার, আমি ঝুমা, Dutta Creation House তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি চিকেন কষা। রবিবার মানে প্রত্যেক বাঙালি বাড়িতে কিন্তু চিকেন রান্না হয়ই হয়। না না, আমি বলছি না যে অন্য কোনো বারে হয় না, আসলে রবিবার ছুটির দিন, আর ছুটির দিনে বাড়ির সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আমি চিকেন কষাটা যেভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি, চিকেনটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, দু চামচ টক দই আর এক চামচ সর্ষের তেল। তো চিকেনটা খুব ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। এরপর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি এক চামচ জিরে, এক কর মতো আদা, একটা টমেটো, মাঝারি সাইজের একটা পেঁয়াজ আর দশ বারোটা রসুন, নিয়েছি চারটে শুকনো লঙ্কা। তো মশলার পেস্টটা কিন্তু আমি রেডি করে নেব। আর বাঙালির মাংসে আলু দেবো না এমনটা তো হয় না। তো এখানে নিয়েছি প্রয়োজন মতো আলু আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। কড়াই গরম করে দিয়েছি তিন চামচ সর্ষের তেল। তো তেলটা গরম করে দিয়েছি আলুর টুকরোগুলো। খুব সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে রেখেছি। তো এরপর ফোড়ন দিয়ে নেবো। ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, জয়িত্রী আর গোলমরিচ। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ। তো ধনে গুঁড়োটা কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি ধনে গুঁড়োটা অ্যাড করে দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে পুরো রান্নাটাই কিন্তু খুব কম আঁচে হবে। তো এইভাবে দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব।
চিকেনটা দশ পনেরো মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জল। তো আমি এখানে কিন্তু খুব সামান্যই জল ব্যবহার করেছি, এই রেসিপিতে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো। তো আলুটা খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। তো খুব কম আঁচে চিকেনটা ঢেকে আবারও দশ পনেরো মিনিট রান্না করে নেব। মুরগির মাংস খাওয়ার কিন্তু অনেক উপকার আছে, যেমন প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এতে, যা হাড় মজবুত করে। আর অন্য মাংসের তুলনায় কিন্তু চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর অন্য মাংসের তুলনায় চিকেন তাড়াতাড়ি হজমও হয়। তাই বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করে এই চিকেনটা। চিকেনটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, সাইড দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এরপর নামাবার আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। ব্যাস, চিকেনের এই রেসিপিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো দেখলে তো কত সহজে কম মশলার উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারো। ভাত, রুটি, লুচি সমস্ত কিছুর সঙ্গে কিন্তু চিকেন কষাটা দারুণ যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।